বড় বড় লাউ হইতাছে কিন্তু, এই যে বড় যে এই যে সিমগুলো দেখা যায়, কি সুন্দর টাটকা লাউ এখানে দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সৌদি আরবে মরুভূমিতে হোস কৃষি যে কৃষিগুলো করে থাকে সেগুলো আপনাদেরকে দেখাবো, সেগুলো দেখতে চলে আসলাম। এখানে কিন্তু অনেক বড় কিন্তু মাজরা, এখানে কিন্তু অসংখ্য কিন্তু সবজি চাষ করছে, আর সেইগুলোই কিন্তু আপনাদেরকে দেখাবো মরুভূমিতে কিভাবে সবজিগুলো চাষ করে থাকে। তো চলুন, তো মাজরাতে কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পারেন বিশাল বড় কিন্তু মাজরা, আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু সবজি করছে, আর এখানে দেখতে পারবেন এখানে কিন্তু সবজিগুলো কিন্তু তাজা, এগুলো টাটকা সবজি। এটা কিন্তু লাউয়ের সবজি, মানে লাউ করছে এটি, আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু লাউ হয়ে রয়েছে। এই যে লাউগুলো আপনারা দেখতে পারবেন, এই যে লাউ অনেক বড় বড় কিন্তু লাউগুলো এখানে হয়েছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু মরুভূমি, এটা বিশাল বড় একটা মরুভূমি। আর এখানে কিন্তু সবজিগুলো করছে সম্পূর্ণ পানি দিয়ে, কিন্তু তারা মোটরের মাধ্যমে কিন্তু পানি দিয়ে কিন্তু এই সবজিগুলো চাষ করে। তো আমরা দেখতে আসলাম আর আপনাদেরকেও দেখাবো সৌদি আরবের মাজরাতে কিভাবে মরুভূমির মাঝখানে সবজিগুলো চাষ করে। তো আমরা অনেকেই আছি। তো এখন চলে আসলাম একবারে মাজরাতে সিম, যেগুলো আমাদের বাংলাদেশে বলি যে সিমগুলো, তো এটা কিন্তু সিম আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু ছোট ছোট সিমগুলো কিন্তু হইতাছে, ফুল ধরছে এগুলা। আর এটা কিন্তু বিশাল বড় মাজরাটা। তো এদিকে আয় রিমন। তো এটা কিন্তু অনেক বড়। আর এখানে কিন্তু অলরেডি সিম হয়ে গেছে, এগুলা কিন্তু তারা বিক্রি করে। এই যে এই যে সিমগুলো দেখা যায়, তো সিমগুলো দেখতে পাবেন কত বড় বড় হয়েছে। এখানে কিন্তু এগুলা এই এখানে কিন্তু সবগুলো কিন্তু ভাগ করা। এই সাইডে হলো সিমের, তার ওই সাইডে কিন্তু লাউয়ের, তো এগুলাও দেখাও। ওই সাইডে হলো লাউয়ের, কুসার, এইগুলা কিন্তু সবগুলো কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু ভাগ করা। তো ভাগ করে কিন্তু তারা করে থাকে, আপনারা দেখতে পারেন। আমরা এখানে চলে আসলাম। ও আশাবুল ভাই কই? এদিকে আইন, কথা কিন্তু আশাবুল ভাই কিন্তু এগুলা বিষয় সবগুলা বিষয় কিন্তু জানে, আর তার কিন্তু অনেকটাই পরিচয়। আশাবুল ভাই কিছু বলেন। আর এখানে কিন্তু এই যে আশাবুল ভাই কিন্তু এখানে মানে বন্ধু আর কি, তার কিন্তু অনেকটাই পরিচিত এই মাজরা, প্রায়ই এখানে আসে। তো আমি যখনই তাদের এখানে ঘুরতে আসি, বেড়াইতে আসি, তো আমাকে নিয়ে মাজরাতে আসে। তো আপনাদের মাঝে শেয়ার করলাম মরুভূমিতে কিভাবে মাজরাতে আর কি হোস কৃষিগুলো করে থাকে সৌদি আরবে, সেটিও আপনাদের মধ্যে শেয়ার করলাম। আমিও ঘুরতে আসলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সিমের বাগান, আর ওই পাশে হলো লাউয়ের বাগান, কুসার বাগান। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর ওইখানে ভেন্ডিও আবার চাষ করে, এখানে কিন্তু ভেন্ডিও লাগায়। অসংখ্য কিন্তু অনেক আইটেমে কিন্তু সবজি করে আপনারা দেখতে পারলেন। কিন্তু অসংখ্য লাউ আপনারা দেখতে পারবেন। আশরাফুল ভাই তুলতেছে। কি আশরাফুল ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে? জুড়ে কোন বুঝতেছে না। হ্যাঁ, দেন বিশাল বড় লাউ কিন্তু এইখানে রিমনেও কিন্তু তুলতেছে। রিমন কি লইলা লাউ? কি বিশাল বড় বাগান এখানে আর কি। তো রিমনে আর এদিক দিয়ে মাসুদ, মাসুদ কি তুমি কি লিয়ে ঘুরো?
আমি আমি একটা
ভিটামিন আর কি যেগুলো দিয়ে রাখে, তো সেগুলা। তো সাবধান, কি তোমার শীত লাগতেছে বেশি?
এটা হলো লাউয়ের বাগান, পানি লাউ, যেটা আমরা বাংলাদেশে চাষ করি। আপনারা দেখতে পাবেন এই যে লাউ, এই যে কত বড় বড় লাউ হইতাছে কিন্তু, এই যে বড় লাউ, তো দেখতে পাচ্ছেন আপনার লাউ। এটা কিন্তু সম্পূর্ণ সবটা কিন্তু লাউয়ের বাগান। তো এটাও কিন্তু পানি দিয়ে রাখছে, এই যে কিছুক্ষণ আগে পানি দিছে। আর এটা এখানে কিন্তু অসংখ্য লাউ হইছে, মরুভূমির মাঝখানে এত লাউ আমি প্রথমবারের মতো দেখলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে আপনাদেরকে দেখাইলাম, আমিও ঘুরতে আসলাম, আপনাদেরকেও দেখাইলাম। তো এখানে কিন্তু লাউ তুলে রাখছে, আপনারা দেখতে পারেন অসংখ্য কিন্তু ক্যারেট রাখছে। তো সবগুলো আপনাদেরকে আমি দেখাই, তাইলে বুঝতে পারেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা এটি বিক্রি করার জন্য এখানে তুলে কিন্তু রাখছে, এই যে ক্যারেটের মাধ্যমে। এই যে কি সুন্দর টাটকা লাউ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখবেন এই যে এটা কিন্তু টাটকা লাউ, এগুলা এখানে কিন্তু ক্যারেট বইরা কিন্তু রাখছে সম্পূর্ণ সুন্দর করে ফ্রেশ করে তো বাইরে রাখছে এখানে, মানে এই বিক্রি করবে, বিক্রি করার জন্য এখানে ঘুরে রাখছে, তারপর তারা বিক্রি করবে। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে দেখাইলাম। তো কেমন লাগছে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। আরো যদি বিষয় যদি আপনারা জানতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সকাল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।